চেষ্টা করেছে, তখনই তারা এমন কিছু সংকেত পেয়েছে যা তাদেরকে অবাক করে দেয়। উনিশশো নব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে চীন কৈলাসে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু সেই প্রচেষ্টা এতটাই ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে যে শেষে
তারা হাল ছেড়ে দিতে বাধ্য হয় এবং অভিযান বন্ধ করতে হয়।
তাই দু হাজার এক সালের পর থেকে চীন আনুষ্ঠানিকভাবে কৈলাস পর্বতে ওঠা চিরতরে নিষিদ্ধ করে দেয়। তাহলে প্রশ্ন ওঠে, কৈলাস পর্বতে চীন কি এমন খুঁজে পেয়েছিল যে এত বড় একটি সিদ্ধান্ত নিতে হলো? তারা যখন হেলিকপ্টার নিয়ে ওই পর্বতের চূড়ায় ওঠে তখন আসলেই তারা কি দেখতে পেয়েছিল? আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করেছিল যার ফল তারা কল্পনাও করতে পারেনি।
চীন একবার এমন এক বড় ভুল
ঘটনাটি হলো, তারা সরাসরি কৈলাস পর্বতের দিকে একটি হেলিকপ্টার পাঠিয়ে দেয়। কৈলাস পর্বত হিন্দু ধর্মের দিক থেকে অত্যন্ত পবিত্র স্থান, তবে শুধু ধর্মীয় কারণেই নয়, এর ভেতরে এমন কিছু অজানা রহস্য এবং লুকানো জগৎ রয়েছে যা জানার জন্য বিশ্বের প্রায় প্রতিটি বিজ্ঞানী হুমড়ি খেয়ে পড়ে। কৈলাস পর্বত তিব্বতের ভেতরে অবস্থিত, আর তিব্বতের নিয়ন্ত্রণ চীনের হাতেই। সেই কারণেই পরোক্ষভাবে চীন নিজেদের অধিকার দাবি করে আসছে এই পর্বতের উপর। বহুবার তারা এখানকার চূড়ায় ওঠার চেষ্টা করেছে, এমনকি বেশ কয়েকবার বিজ্ঞানীদের দলও পাঠিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন তারা কৈলাসের উপর অনুসন্ধান চালানোর চীনা সরকার একসময় সতেরো জন বিজ্ঞানীকে কৈলাস পর্বতে পাঠিয়েছিলেন অনুসন্ধানে। এই দলে কিছু চীনা বিজ্ঞানী এবং কিছু জাপানি বিজ্ঞানী ছিলেন। তবে তামাম দুনিয়ার কেউ জানতেই পারেনি তাদের সাথে আসলে কি ঘটেছিল। তারা সেখানে গিয়েছিল এবং একটি নির্দিষ্ট তারিখে ঠিক করেছিল যে ওই তারিখে তারা ফিরে আসবে।
কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি, এরপর কিছু
উদ্ধারকারী দল পাঠানো হয়েছিল তাদের দেখতে যে তারা জীবিত আছে কিনা, কিন্তু সেখানে গিয়ে দেখে যে তাদের একজনও বেঁচে নেই। লোকেরা বিশ্বাস করতে শুরু করে যে তারা হয়তো দুর্বল ও ভয়ানক আবহাওয়ার কারণে মারা যেতে পারে, কিন্তু আসল কারণ আজও অজানা, কারণ তাদের মধ্যে একজনও জীবিত ছিল না, এমনকি তাদের ক্যামেরাগুলিও কাজ করছিল না এবং সম্পূর্ণভাবে বন্ধ ছিল। এই ঘটনার পর চীনা সরকারের কৌতূহল আরও বাড়ে, কারণ তারা জানতে চাইছিল যে কৈলাস পর্বতের উপরে কি এমন আছে।
যা এত পবিত্র এবং এত শক্তিশালী।
কৈলাসকে বলা হয় বিশ্বের সবচেয়ে দুর্গম পর্বতশ্রেণী, যার কারণে এই জায়গাটি আরোহণের জন্য অত্যন্ত কঠিন জায়গা। আজ পর্যন্ত তিব্বতে অবস্থিত কৈলাস পর্বতে কেউই আরোহণ করতে পারেনি।
বহু পর্বতারোহী চেষ্টা করেছে এই জায়গায় উঠতে, কিন্তু তারা সফল হয়নি। একজন রুশ পর্বতারোহী সের্গে সিস্টিকফ কৈলাস পর্বতের খুব কাছ পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, যেই আমি এই পর্বতের কাছে পৌঁছেছিলাম এই সময় আমি নিজেকে খুব দুর্বল অনুভব করছিলাম, তখনই আমি ফিরে আসার সিদ্ধান্ত নেই।
আমার হৃদস্পন্দন খুব দ্রুত বেড়ে গিয়েছিল।
তিনি বলেন, নিচে নামতে শুরু করার পর ধীরে ধীরে তার শরীরের অবস্থা ভালো হতে থাকে। একই রকম অভিজ্ঞতা শেয়ার করেছিলেন আরও একজন পর্বতারোহী কর্নেল আরসি উইলসন। তার মতে তিনি কৈলাসের কাছে পৌঁছাতেই হঠাৎ প্রবল তুষারপাত শুরু হয়, যা তার পথ বন্ধ করে দেয় এবং তাকে সামনে এগোতে দেয়নি। তবে কৈলাস পর্বতের চূড়ায় আসলে কি লুকিয়ে আছে এই নিয়ে বহু জল্পনা কল্পনা রয়েছে। হিন্দু ধর্মের অনুসারীরা মনে করেন কৈলাস পর্বতে শিবের আবাসস্থল। তারা বলেন শিব ও পার্বতী এই পর্বতে বাস করেন। তবে এই রহস্যময় পর্বতের নাম শুধু হিন্দু ধর্মের গ্রন্থেই নেই। জৈন ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে প্রথম তীর্থযাত্রী ছিলেন ঋষভনাথ, যিনি কৈলাস পর্বতে উপাদানের জ্ঞান লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে গৌতম বুদ্ধ এই পর্বতের চূড়ায় অবস্থান করেছিলেন। তিব্বতের বন ধর্মের মানুষেরাও এই পর্বতকে সমগ্র বিশ্বের আধ্যাত্মিক কেন্দ্র বলে মনে করে ছিল।
যে বন ধর্ম তিব্বতের বৌদ্ধ ধর্মের অনেক আগে থেকেই
বহু কাহিনীতে বলা হয়েছে যে কৈলাসের চূড়ায় শিবের গৃহ রয়েছে এবং এর সঙ্গে স্বর্গের পথসহ অনেক কিছুই সেখানে রয়েছে। আর এই কারণেই চীন খুব কৌতূহলী হয়ে ওঠে জানতে চায় যে এর উপরে আসলে কি আছে, এবং সেই জন্যেই তারা ঠিক করে যে এবার তারা হেলিকপ্টার পাঠাবে। কৈলাস পর্বতের উপর দিয়ে সাধারণত হেলিকপ্টার বা বিমান ওড়ানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কারণ এখানে আবহাওয়া এতটাই খারাপ যে যে কোনো বিমান সেখানে টিকে থাকতে পারবে না। তবুও চীন সেখানে একটি হেলিকপ্টার পাঠিয়েছিল। চীনা মিডিয়ার প্রতিবেদনে বলা হয়, তারা যখন হেলিকপ্টার নিয়ে উড়ে যায়, শুরুতে কৈলাস পর্বতের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছিল। তখন তাদের মনে হচ্ছিল এর চেয়ে সুন্দর ও শান্ত জায়গা পৃথিবীতে আর কোথাও নেই। ওই দলের একজন বিজ্ঞানী বলেন, যদি এই যাত্রা এইভাবেই চলতে থাকে তবে তাদের কোনো চিন্তা নেই। কিন্তু তারা জানত না এটি ছিল ঝড় আসার আগের শান্ত মুহূর্ত। যে দৃশ্য তারা উপভোগ করছিল তা মুহূর্তের মধ্যেই এক ভয়াবহ অভিজ্ঞতায় পরিণত হয়। একটু উঁচুতে পৌঁছাতেই কৈলাস অঞ্চলের পরিবেশ দ্রুত বদলাতে শুরু করে। নিচের দিকে তাকিয়ে তারা দেখতে পায় সর্বত্র তুষারধস নেমে আসছে, আর উপরে ঘন কালো মেঘ জমেছে যেন হেলিকপ্টারটিকে গিলে ফেলবে। কিছুক্ষণ পরেই তীব্র বজ্রপাত শুরু হয় এবং প্রবল তুষারপাত নামতে থাকে। এত উঁচু জায়গায় অক্সিজেনের মাত্রা খুব কম, ফলে হেলিকপ্টারের ইঞ্জিন ঠিকভাবে কাজ করছিল না। বাতাসের চাপ এত বেশি ছিল যে হেলিকপ্টার নিয়ন্ত্রণ করাই কঠিন হয়ে পড়ে। চীনা বিজ্ঞানীদের দাবি, কৈলাস পর্বতের উপরে সব দিক যেন একত্রিত হয়, ফলে তারা অসংখ্য দিক দেখতে পাচ্ছিল এবং কোনটা উত্তর কোনটা দক্ষিণ তা বোঝা অসম্ভব হয়ে পড়েছিল। তাদের সঙ্গে থাকা কম্পাসও সম্পূর্ণভাবে কাজ করা বন্ধ করে দেয়, তাই তারা বুঝতেই পারছিল না কোন দিকে যেতে হবে। শেষ পর্যন্ত তাদের জন্য একমাত্র পথ ছিল উপরের দিকে যাওয়া, কিন্তু যত উপরে উঠছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল। হঠাৎ এমন এক মুহূর্ত আসে যখন হেলিকপ্টারের ভেতরে সতর্ক বার্তা বাজতে শুরু করে এবং ফুয়েল গেজও কাজ করা বন্ধ করে দেয়। হৃদস্পন্দন বাড়তে থাকে, ফিরে যাওয়ার কথা মনে আসে এবং আর কোনো উপায় না থাকায় মাঝপথেই হেলিকপ্টার থামাতে বাধ্য হয়। কৈলাস পর্বতে আরোহণ করা যেমন প্রায় অসম্ভব বলে ধরা হয়, তেমনি এই হেলিকপ্টারও শেষ পর্যন্ত সেখানে পৌঁছাতে পারেনি। এই দুর্ঘটনার পর চীন ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। তারা আশঙ্কা করেছিল যদি ঘটনাটি বিশ্বের সামনে আসে তবে তাদের মর্যাদা ক্ষুণ্ণ হবে। সেই থেকেই চীন কৈলাস পর্বতের দিকে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যে নাম শুনলেই যেন আতঙ্কে কেঁপে ওঠে। এরপর তারা আর কখনো নিজেরা মাউন্ট কৈলাস ওঠার চেষ্টা করেনি, বরং পর্বতে ওঠাই নিষিদ্ধ ঘোষণা করে। তবে শেষবার আরও একবার এই মিশনের পরিকল্পনা করে তারা। এবার বিশ্বের সেরা চারজন পর্বতারোহীকে ডেকে আনে এই মিশনে সামিল করার জন্য। যে করেই হোক কৈলাসের চূড়ায় পৌঁছাতে হবে। ধারণা ছিল চূড়ার একটু নিচে একটা ঝর্ণা আছে, অন্তত সেখানে পৌঁছালেই মিশন সফল ধরা হবে। চারজন অভিযাত্রী একসময় এই যাত্রা শুরু করে, কিন্তু এক সপ্তাহ বাদে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে উদ্ধারকারী দল পাঠানো হয় এবং চারজনকে জীবিত অবস্থায় পাওয়া যায়, কিন্তু তাদের অবস্থা ছিল শোচনীয়। চোখ বসে গেছে, নখ চুল অস্বাভাবিকভাবে লম্বা হয়ে গিয়েছে, চুল একেবারে সাদা, মুখে গভীর বলিরেখা, ঠান্ডায় তারা কাঁপছে, শরীর ভীষণ দুর্বল। বাইরের পৃথিবীর হিসাবে মাত্র আট দিন তারা ওখানে ছিল, কিন্তু তাদের কাছে মনে হচ্ছিল যেন পঁচিশ বছর পার হয়ে গিয়েছে। তাদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সুস্থ হওয়ার আগেই চারজনই মারা যায়। বিশ্বাস করা হয় মাউন্ট কৈলাস মানুষের বয়স বাড়ার গতিকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয়। সাধারণত আমাদের নখ চুল বাড়তে দুই সপ্তাহ সময় লাগে, কিন্তু ধারণা করা হয় কৈলাসে তা ঘটে এক থেকে দুই দিনের মধ্যে। যদি এটা টাইম ট্রাভেল না হয় তবে আর কি হতে পারে? বিজ্ঞানীরা আজও এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ পায়নি, তাই আজও এগুলিকে কিংবদন্তি বা আধ্যাত্মিক গল্পের অংশ হিসাবেই ধরা হয়। হিন্দু ধর্মের লোকমুখে প্রচলিত এটাই শিবের ঢাল হিসাবে কাজ করে, যাতে কেউ চূড়ায় পৌঁছাতে না পারে, কারণ কৈলাসের শীর্ষে পৌঁছাতে গেলে অনেক সময় লাগবে, আর সেই সঙ্গে এমন দুর্বলতা দেখা দেবে যে মানুষ মাঝপথেই মারা যেতে পারে। বলা হয় চড়াইয়ের এক পর্যায়ে পৌঁছলে এমন তীব্র ঠান্ডা পড়ে, এমন অস্থিরতা আসে যে মনে হয় কেউ যেন বারবার বলছে ফিরে যাও। অনেক অভিযাত্রী দাবি করেছেন এখানে কোনো অতিপ্রাকৃত শক্তির প্রভাব রয়েছে, আর যদি তাই না হয় তাহলে প্রশ্ন আসে আজ পর্যন্ত কেউ কেন কৈলাসের চূড়ায় উঠতে পারেনি। ইতিহাসে মাত্র একজনের নাম পাওয়া যায়, যার নাম ছিল মিলারিপা, এক বৌদ্ধ ভিক্ষু যিনি এগারোশো আঠাশ সালে কৈলাসের শীর্ষে পৌঁছেছিলেন বলে বিশ্বাস করা হয়। মানব ইতিহাসে একমাত্র তিনিই নাকি তা করতে পেরেছিলেন, কিন্তু নেমে আসার পর তিনি কারো সঙ্গে কোনো কথা বলেননি। ফলে উপরে কি আছে তা আজও রহস্য।
লোকেরা বলে মিলারেপা নিজেই ছিলেন একজন রহস্যময় মানুষ। তবে কৈলাস থেকে ফিরে আসার পর তার মধ্যে বিশাল পরিবর্তন দেখা দিয়েছিল। তার চোখের চাহনিতে যেন বিশ্বের সমস্ত সত্য জেনে ফেলার এক গভীর প্রশান্তি ছিল। স্বাস্থ্যের দিক থেকেও আগের চেয়ে অনেক ভালো হয়ে যায় তিনি। তবুও মাত্র সাত বছর পর এগারোশো পঁয়ত্রিশ সালে তিনি দেহ ত্যাগ করেন। কৈলাস পর্বতকে শুধু হিমালয়ের কেন্দ্র নয়, অনেকেই এটিকে পৃথিবীর নাভি বলে থাকেন, যেখানে আকাশ ও পৃথিবীর মিলন ঘটে এবং চারদিক যেন এক বিন্দুতে এসে মিশে যায়। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্মে এই পর্বতের বিশেষ স্থান রয়েছে। রাশিয়ান বিজ্ঞানী আর্ন মুলধাসেবের মতে কৈলাসের চূড়ায় এক রহস্যময় শক্তি রয়েছে যা মানুষের বোধের বাইরে। তার দাবি, যদি কেউ এখানে এক মাস অবস্থান করে তবে তার জীবনের প্রায় পঁচিশ বছর কমে যেতে পারে। শোনা যায় রাতে কৈলাস থেকে এক ধরনের গভীর ওম ধ্বনি বেরিয়ে আসে। কখনো কখনো এর ভেতরে ধাক্কা দেওয়ার মতো শব্দ পাওয়া যায় বা পাথর গড়িয়ে পড়ার আওয়াজ শোনা যায়, যেন ভেতরে কেউ আছে। তিব্বতের প্রাচীন ধর্মগ্রন্থে এমনও উল্লেখ আছে যে কৈলাসে নাকি স্বর্গ যাওয়ার এক গোপন পথ আছে, যা সম্বলা নামে পরিচিত। অনেকেই বিশ্বাস করেন দেবদেবীদের জন্ম নাকি এখান থেকেই হয় এবং ভবিষ্যতের অবতারও নাকি এখান থেকেই জন্ম নেবে। যদিও এই রহস্য ও কিংবদন্তি অনেক কিছুই এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবুও কৈলাসের প্রতি মানুষের কৌতূহল এবং ভক্তি যুগ যুগ ধরেই অটুট রয়েছে। তাহলে বলুন তো, আপনার কি মনে হয়, কৈলাস পর্বতের ভেতরে সত্যি কোনো গোপন রহস্য লুকিয়ে আছে, নাকি এইসব শুধু মানুষের কল্পনা মাত্র? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে।